আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। sHuMi cooking vLoGs-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিটা হলো ডিম মোগলাই। আর ডিম মোগলাই আমার চ্যানেলে আরও একটা মনে হয় আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। তো আজকের ডিম মোগলাইটা আমি আপনাদের সাথে বিকালের নাস্তা হিসেবে শেয়ার করতেছি, যেহেতু বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণের আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে 3 চামচ পরিমাণের সাদা সয়াবিন তেল আর স্বাদ মতন লবণ দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি আর একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। আর ডো তৈরি করে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এখানে আমি এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 2টা, আর কাঁচামরিচ কুচি নিয়েছি স্বাদ মতন, মানে 5টার মতন। তো সেটাকে নিয়ে আর কি একটু মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। তারপর 2টা ডিম ভেঙে নিয়েছি। আর এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে পেঁয়াজ মরিচের সাথে। এরপর মাখা হয়ে গেলে এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে সেই ডোটা নিয়েছি। ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়ে সেটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। তার মানে আমি এই ডোটা দিয়ে 2টা মতন মোগলাই বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একটা ডো নিয়ে একটুখানি লিচি নিয়ে সেই লিচিটাকে ভালোভাবে বড় করে রুটি বেলে নিয়েছি। তারপর আমি এই যে একটা প্লেটে রুটিটাকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি, যাতে করে ডিমটা দেওয়ার সাথে সাথে পড়ে না যায় এই জন্য। তো আমি এই যে দেখুন প্লেটে আমি ডিমটা দিয়ে এই যে দেখুন চারো পাশ দিয়ে মোগলাইয়ের মতন করে শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি এই প্লেট থেকে উঠিয়েই এই রুটি ভাজার তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন আমি রুটি ভাজার তাওয়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। সাধারণত এটা ডুবো তেলে ভাজে, আর আমি ডুবো তেলে ভাজছি না, আমি অল্প তেলেই ভাজছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তেল এক পাশে দিয়ে উল্টে পাল্টে আরেক পাশে নিয়ে উল্টে নিয়েছি। তারপর সেমভাবে এভাবে উল্টে পাল্টে বেশ অনেকক্ষণ ধরে আমি আমার পছন্দ মতন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু গাঢ় করে বা ডুবো তেলে ভালোভাবে পুরীর মতন কালার করে ভেজে উঠাতে পারেন। তো এই যে দেখুন হয়ে গেছে আমার মোগলাই ভাজা। সেমভাবে আমি আরেকটা মোগলাই আছে সেটাও ভেজে নেব। এরপর আমি দেখুন কেটে আপনাদের সাথে ডেকোরেশন করে নিয়েছি, মানে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কীভাবে কেমন লাগছে এই ডিম মোগলাইটা। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।